বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে প্রথম টি টোয়েন্টিতেই কিন্তু ঝলক দেখিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। Bangladesh win the toss, select ball first. Bangladesh প্রথমে টসে জিতে তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো আমরা দেখে নেব বাংলাদেশ দলের কে কত রান করলো এবং বাংলাদেশ বনাম জিম্বাবুয়ে প্রথম টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচের স্কোরটা দেখে নেব। তো বাংলাদেশ প্রথমে টসে জিতে তারা ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং ভালোভাবেই সফল হয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। জিম্বাবুয়ে প্রথমেই ওপেনিংয়ে নেমে কিন্তু প্রথমেই ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় জিম্বাবুয়ে ক্রিকেট টিম। নির্ধারিত বিশ ওভারের টি টোয়েন্টি ম্যাচ তারা বিশ ওভারে দশ উইকেট হারিয়ে একশো চব্বিশ রান করতে সক্ষম হয় জিম্বাবুয়ে ক্রিকেট দল। টি টোয়েন্টিতে কিন্তু একশো বিশ বলের খেলা, টি টোয়েন্টিতে একশো বিশ বলে মাত্র একশো চব্বিশ রান করতে সক্ষম হয় জিম্বাবুয়ে ক্রিকেট দল। স্কোরটা কিন্তু খুব একটা বেশি নয়। টি টোয়েন্টিতে আমরা সাধারণত দেখে থাকি একশো ষাট থেকে দুইশো রান, এটি একটি গুড স্কোর। বাট জিম্বাবুয়ে কিন্তু খুব একটা সুবিধা করতে পারেনি প্রথম ম্যাচে। একের পর এক উইকেট ভেঙেছে। বাংলার অন্যতম সেরা পেস বোলার তাসকিন আহমেদ কিন্তু তিনটি উইকেট নিয়েছে। তো প্রথমেই কিন্তু তারা ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায়, তার জন্যই কিন্তু একশো চব্বিশ রানেই থেমে যায় জিম্বাবুয়ে ক্রিকেট দল। বাংলাদেশের দুই ওপেনার লিটন দাস এবং তাজনিন তামিম ওপেনিংটা কিন্তু খুব একটা ভালো শুরু করতে পারেনি। লিটন দাস মাত্র তিন বলে এক রান করেই আউট হয়, খুব একটা সুবিধা কিন্তু নয় লিটন দাসের। ধারাবাহিকভাবে ফর্মেও নেই, ওডিআই সিরিজের আগে কিন্তু বাদ পড়েছিল। এবার কিন্তু টি টোয়েন্টিতে জিম্বাবুয়ের সাথেও প্রথম ম্যাচেই মাত্র এক রান করে আউট হয় এই ওপেনার। তো তাজনিন তামিম মাত্র সাতচল্লিশ বলে সাতষট্টি রানের ঝলমলে একটি ইনিংস খেলেছে তাজনিন তামিম। তো সাতষট্টি রানের মধ্যে ছিল আটটি চার ও বিশাল দুটি ছক্কা। তার স্ট্রাইক রেটটা যদি দেখি একশো বিয়াল্লিশ দশমিক পঁচপান্ন। সত্যি অসাধারণ খেলেছে তাজনিন তামিম। তবে একটি বিষয় না বললেই নয়, তাজনিন তামিম কিন্তু তিনটি লাইফ পেয়েছে। তিনটি লাইফের বিনিময়ে মাত্র সাতচল্লিশ বলে সাতষট্টিটি রান করতে সক্ষম হয়েছে। একজন ওপেনার টি টোয়েন্টি অভিষেকেই কিন্তু খুব একটা ভালো যে শুরুটা তিনি কিন্তু করতে পারেননি। প্রথমেই কিন্তু কট মিস করেছে। তিনটি ক্যাচ, তিনটি জীবন পেয়ে কিন্তু মাত্র সাতচল্লিশ বলে সাতষট্টি রান করতে সক্ষম হয় তাজনিন তামিম। তো নাজমুল হোসেন শান্ত চব্বিশ বলে একুশ রান, চব্বিশ বলে একুশ। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিন্তু খুব একটা সুবিধা করতে পারেননি, মাত্র একুশ রান করেই আউট হয়। বাংলাদেশ দলের সেরা ক্যাপ্টেন ইতিমধ্যেই কিন্তু ক্যাপ্টেনের দায়িত্বটা পালন করছে টেস্টে, টি টোয়েন্টিতে ও ওডিআইতে। তো তার স্ট্রাইক রেটটা কিন্তু খুব একটা সুবিধাজনক নয়, মাত্র সপ্তাশি টি টোয়েন্টিতে মাত্র সপ্তাশি স্ট্রাইক রেট নিয়ে ব্যাট করা ওয়ান ডাউনে সত্যি দুঃখজনক বিষয় বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য।
তো তাওহিদ হৃদয় সত্যি অসাধারণ খেলেছে, দারুণ ফর্মে রয়েছে, বিপিএল কিন্তু ভালো মতোই কাঁপিয়েছে তাওহিদ হৃদয়। মাত্র আঠারো বলে তেত্রিশ রানের ঝলমলে একটি ইনিংস খেলেছে। তেত্রিশটি রানের মধ্যে ছিল পাঁচটি চার ও একটি বিশাল ছক্কা। তার স্ট্রাইক রেটটা কিন্তু অসাধারণ, একশো তিরাশি, একশো তিরাশি তার স্ট্রাইক রেট। টি টোয়েন্টিতে যেটি হওয়ার কথা one hundred fifty plus two hundred, সেটি কিন্তু করেছে তাওহিদ হৃদয়। দারুণ ফর্মে রয়েছে ব্যাটার। তো আমরা দেখব বোলিংয়ে, বোলিংয়ে কিন্তু অসাধারণ করেছে বাংলার বোলাররা, বিশেষ করে তাসকিন আহমেদ, যার কথা না বললেই নয়। চার ওভার বল করে মাত্র চোদ্দোটি রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে। তার ইকোনমি রেটটা কিন্তু থ্রি পয়েন্ট পঞ্চাশ, সত্যি অসাধারণ দেখার মতো। শরীফুল ইসলাম চার ওভার বল করে সাঁইত্রিশ রান, কোনো উইকেট পায়নি, nine point two five over প্রতি রান দিয়েছে, একটু বেশি হয়ে গেছে, উইকেট শূন্য। মেহেদি হাসান অসাধারণ বল করেছে, চার ওভার বল করে একটি মেডেন ষোলো রান দিয়ে দুইটি উইকেট, তার ইকোনমি রেটটা কিন্তু চার। টি টোয়েন্টিতে এরকম বল করলে কিন্তু বিশ্বকাপে বাংলাদেশ ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে, সেই প্রত্যাশাই আমাদের। কিন্তু ব্যাটারদের কিন্তু আর একটু দায়িত্ব নিতে হবে, তাদের স্ট্রাইক রেটটা কিন্তু বাড়াতে হবে। One hundred fifty plus, I think two hundred, দুশোর কাছাকাছি বা দেড়শো হলে কিন্তু বাংলাদেশের স্কোরটা ওয়ান হান্ড্রেড সেভেন্টি বা টু হান্ড্রেড এরকম কিন্তু স্কোর হওয়ার একটা আশা আছে। বাট ওয়ান হান্ড্রেড সপ্তাশি, একশো বিশ এরকম স্ট্রাইক রেট নিয়ে যদি টি টোয়েন্টিতে খেলে তাহলে কিন্তু দেড়শো রানও করতে পারবে কিনা সেটা একটা দেখার বিষয় রয়েছে। তো যাই হোক, বাংলাদেশ বিশ্বকাপে দারুণ খেলবে সেই প্রত্যাশাই আমাদের। বাংলাদেশ দল যেন বিশ্বকাপে ভালো করতে পারে, ভালো স্ট্রাইক রেট নিয়ে খেলতে পারে এবং বোলারদেরও দায়িত্ব নিতে হবে। বোলাররা যদি তাদের ধারাবাহিকতা বজায় রাখতে পারে, যেমন জিম্বাবুয়ের সাথে প্রথম টি টোয়েন্টি ম্যাচে তাসকিন আহমেদ যেভাবে বল করেছে সত্যি অসাধারণ। চার ওভার বল করে চোদ্দ রান দিয়ে তিনটি উইকেট নিয়েছে, ইকোনমি রেটটা মাত্র থ্রি পয়েন্ট পঞ্চাশ, অসাধারণ। টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু এটি যদি হয় তাহলে কিন্তু বাংলাদেশ ভালো একটি পজিশনে যেতে পারবে, ভালো ফলাফল নিয়ে তারা দেশে ফিরতে পারবে। হার জিত খেলায় থাকবে সেটা বড় বিষয় নয়, বাট আমাদের যে টি টোয়েন্টির স্ট্রাইক রেটটা আমাদের ব্যাটসম্যানদের ওপেনিং থেকে শুরু করে একদম দশ নম্বর বলার পর্যন্ত স্ট্রাইক রেটটা রয়েছে প্রায় সবারই কিন্তু সেম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি, এর বেশি কিন্তু কারুর নেই। তো টি টোয়েন্টি ক্রিকেটে one hundred fifty plus two hundred এই স্ট্রাইক রেটে যদি ব্যাট করতে পারে বাংলাদেশ তাহলে কিন্তু ভালো একটা স্কোর করতে পারে এবং সেটি আমাদের দেখার বিষয়। মোস্তাফিজ কিন্তু ইতিমধ্যে আইপিএল ছেড়ে বাংলাদেশ এসেছে, রেস্টে রয়েছে, সেও দারুণ ফর্মে রয়েছে, আইপিএল কিন্তু ভালোভাবেই কাঁপিয়েছে। তো তাসকিন, শরীফুল মোস্তাফিজুর রহমান। তিনজন কিন্তু দারুণ ফর্মেই রয়েছে। তিনজন যদি ধারাবাহিকতা বজায় রাখতে পারে তাহলে কিন্তু বিশ্বকাপে ভালো হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। তো বিশেষ করে ব্যাটসম্যানদের দায়িত্বটা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে হবে। ওডিআই বিশ্বকাপে আমরা দেখেছি একটা ভরাডুবি, রান খুব একটা রান করতে পারেনি, ব্যাটাররা কিন্তু উইকেটের থাকতে পারেনি, তারা একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে এসেছে। তো আমাদের সেই জিনিসটা দেখতে হবে যে বাংলাদেশ ক্রিকেট দল যেন তাদের রানের চাকাটা যেন ঘোরাতে পারে, তারা যেন রানটা করতে পারে। রান যদি ঠিক থাকে তাহলে কিন্তু সব ঠিক হবে। তো আমরা চাইব বাংলাদেশ ক্রিকেট দল প্রত্যেকটা ম্যাচে যেন one hundred seventy plus two hundred এরকম যদি স্কোর করে তাহলে অবশ্যই বাংলাদেশ ভালো কিছু করবে এবং সেই প্রত্যাশাই বাংলার বিশ কোটি মানুষের, বাংলাদেশ যেন বিশ্বকাপে এবার ভালো ফলাফল করতে পারে। অতীতে যেটা ঘটে গেছে ওডিআই বিশ্বকাপে আমরা দেখেছি ভরাডুবি, সেই ভরাডুবি যেন কাটিয়ে উঠতে পারে, টি টোয়েন্টিতে যেন ভালো কিছু করে আমাদের মনে আপাতত শান্তি দিতে পারে। আমাদের বাংলাদেশের ভক্তরা কিন্তু ক্রিকেটকে অনেক ভালোবাসে এবং ফুটবলের চেয়েও কিন্তু বাংলাদেশের খবরটা বেশি রাখে। টিভি খুলে, ইউটিউব খুলেই কিন্তু দেখা যায় যে ক্রিকেট নিয়ে অলিতে গলিতে তারা দেখছে। তো আমাদের দর্শকদের চাওয়া বাংলাদেশের ব্যাটাররা ভালো একটি স্কোর করবে, ভালো খেলবে, সেই প্রত্যাশাই আমাদের। কংগ্রাচুলেশন বাংলাদেশ দলকে দ্বিতীয় টি টোয়েন্টির জন্য জিম্বাবুয়ের সাথে, সেটিও যেন জিততে পারে এবং বাংলাদেশের ধারাবাহিকতা, জয়ের ধারাবাহিকতা যেন ধরে রাখতে পারে, সেই প্রত্যাশাই আমার।